নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 13 অফ সেপ্টেম্বর, শুক্রবার। এখন বাজে সকাল 7:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি সকালেই হাঁটতে বেরিয়ে পড়েছি। দেখলাম তুলতুলের স্কুলটা কিছুদিন ছুটি আছে, তাই সকালে হয়তো কিছুটা সময় বের করতে পারবো। তাও সময় বের করা বলতে দিদি সকালের সমস্ত কাজকর্ম সেরে বাড়ি গেল, তুলতুলের বাবা মর্নিং ওয়াক সেরে বাড়ি ফিরলেন, তারপর আমি বেরিয়েছি। তবে বেরোনোর আগে সকালের কিছু কাজ সেরে তারপর বেরিয়েছি, আর বাদবাকি কাজ বাড়ি ফিরে সারবো। এখন বাজে 8:45, আর আমি মর্নিং ওয়াক সেরে এই 8টা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সকালের যে কাজগুলো বাকি রয়েছে কিছুটা সেরে এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে তুলতুলের জন্য বানাচ্ছি সুজির উপমা। উপমাতে সামান্য একটু জল বেশি পড়ে গেছিলো, তাই একটু ফুটিয়ে নিচ্ছি। আর আমাদের জন্য বানাচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলুর তরকারি। এই আলুর তরকারিটা আমার মুড়ি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই তুলতুলের বাবার জন্য শুধু রুটি করব, ওনার জন্য মানে আটাটা মেখে রেখে দিয়েছি, আর আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো তরকারিটা। তুলতুল এই 5-7 মিনিট আগেই ঘুম থেকে উঠলো, উঠে গরম জল খেয়ে ব্রাশ করে এখন বাবার কাছে গেছে। এবার ওকে তেল টেল মালিশ করে একেবারে স্নান করিয়ে দেবো। তখন তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান দান করিয়ে রেডি করে মোটামুটি 9:30টার মধ্যে ওর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছিলো। আর তুলতুলের বাবার আজকে সকাল থেকে মিটিং চলছে, সেই মর্নিং ওয়াক থেকে এসেই বসে পড়েছে। মিটিংটা ওই 9:45 নাগাদ শেষ হলো। তারপরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিলাম। আর সে ফাঁকে মানে ওই 10-15 মিনিটের মধ্যে আমি ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে দুপুরে রান্নার কিছু সবজিপত্র কেটে কুটে গুছিয়ে রেখে তারপর গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এক এক দিন জামা কাপড়ও অনেক বেশি হয়ে যায়। সকালবেলা এক বালতি কেচে ধুয়ে মেলা হয়েছে, আবার এখন এক বালতি হলো। এবার নিচে গিয়ে আমি ব্রেকফাস্ট সারবো, দুপুরের রান্নাবান্না শুরু করতে হবে।
এইটা কেন ফেলছিস?
তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি ব্রেকফাস্টটা করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে তুলে রেখেছি। আলু আর বড়ি দিয়ে মাছের ঝোল করব, আর আলু আর ওল দিয়ে একটা তরকারি হবে, আর তুলতুলের জন্য আলু পটল দিয়ে মাছের ঝোল হবে। এখানে বড়িগুলো ভেজে নিচ্ছি। কি খাচ্ছে রে মাম্মা? জল খাবি মা? বলবি জল পিপাসা পেলে। এখন বাজে 11:25। আর এদিকে তুলতুলের জন্য আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আর আমাদের জন্য আলু বড়ি আদা জিরে বাটা দিয়ে কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে ওল আর আলুর তরকারিটা হচ্ছে। দুধটা সবেমাত্র জাল দিয়ে রাখলাম। আর এখন স্যালাডটা কাটছি। স্যালাড কাটা হয়ে গেলে তারপর তুলতুলের জন্য লেবুর রস করব। আর তুলতুলকে তখন একটু মুড়ি চিনি খেতে দিয়েছিলাম, তো কিছুটা মুড়ি চিনি এই যে এখানে ছড়িয়েছে, আর কিছুটা খাচ্ছে, এক দানা দু দানা করে মুখে দিচ্ছে। আর মামাই লেবুর রসটা খেয়ে নে তাড়াতাড়ি আয়, কোথায় গেলি মামা? মা কোথায় গেলে বাবা? এসো এসো। টুকি টুকি মাম্মা কোথায় গেল রে? আমি তো দেখতেই পাচ্ছি না। এখন বাজে 12:45। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে এদিকে আমি ঘরদোরগুলো একটু ঠিকঠাক করে রাখলাম। ওই রাখাই সার, সারাদিনে যে কতবার গোছাতে হয় তার ঠিক নেই। তারপর তুলতুল এই যে চিনি মুড়ি ফেলেছিল, তো দেখলাম আর ধীরে ধীরে পিঁপড়ে লাগছিল, তো পুরো ঘরটা একবার ভালো করে ঝাড় দিলাম। আর এদিকে আমার দুপুরের রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হলেই হয়। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে আছে তুলতুলের জন্য আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল, আমাদের জন্য আলু বড়ি আদা জিরে বাটা দিয়ে কাতলা মাছের ঝোল, আর ওল আলুর তরকারি, সালাদ। হ্যাঁ মা, কি বলো,
দেখো
কি দেবো বাবা?
ও, তুমি সাজিয়েছো এগুলো, বাহ কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু মা, এগুলো তো এইটার মধ্যে ভরতে হতো, এই যে এই কার্ডটার মধ্যে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কি সুন্দর লাগছে। হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এখন বাজে 1:20, আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আর এখানে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখানে তুলতুলের বাবার জন্য মাছটা ভাজা হচ্ছে। চট করে। এখন বাজে 3টে, আর আজকে 1:45-র মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চ সেরে তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিলাম। শোয়ানোর পর আর কিছুক্ষণ খেলা টেলা করে ওই 2:15-20 নাগাদ তুলতুল ঘুমালো। আর তারপর আমি এদিকে কিছু কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 4টে, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই 3:40 3:45 নাগাদ বেডে এসে শুলাম। তুলতুল 3:15-20 নাগাদ ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর বেড থেকে নেমে সোফায় গিয়ে কিছুক্ষণ শুয়েছিল। আমি যখন ঘরে আসলাম তখন তুলতুলকে নিয়ে এসে এখন বেডে আমি আর তুলতুল দুজনে শুয়ে আছি। কিছুক্ষণ পর শুরু হয়ে যাবে খেলা। দুধ এটা, দুধ এটা, দুধ দে দে দে, তুতনি দে, তোর তুতনিটা একটু খেয়ে নি, তুতনিটা দে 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 দে, দাও একটু দাও। Thank you. কি বলতে হয় বলো, বলো আগে। Welcome, welcome. Good evening. এখন বাজে 5:55, আর তুলতুল তো আজকে 3:15-20-র মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। ঘুম থেকে উঠে বেড থেকে নেমে সোফাতে গিয়ে আবার কিছুক্ষণ শুয়েছিল। তারপর আমি যখন বেডে আসলাম তখন ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমার সাথে একটু শোয়ালাম। ওই আমার সাথে শুয়ে শুয়ে কিছুক্ষণ মানে চুপচাপ শুয়েছিল, ওই 10-15 মিনিট মতোই শুয়েছিল। তারপর ব্যাস শুরু হলো খেলা। তো আমরা প্রায় আজকে 1 ঘন্টা মতন বেডে কখনো বসে কখনো শুয়ে খেলা টেলা করে এই 5টা নাগাদ বেড থেকে নামলাম। আর বেড থেকে নামা মানেই তো ওই ঘরে দৌড়ানো, বাবার কাজের ডিস্টার্ব, গিয়েই শুরু হয়ে যাবে, দরজায় ঢাঁই ঢাঁই করে বাড়ি মারবে আর বাবা বাবা করতে থাকবে। তো ওই যতক্ষণ আটকে রাখা যায়।
তো দিদি আসলো 5টা 5-10 নাগাদ। দিদি দিদির মতন কাজটা সেরে এই 15-20 মিনিট আগেই বাড়ি গেল। আর আমি এখন বিকেলের কাজগুলো সব সারছি। তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। কোথায় কোথায় চিপকাচ্ছিস তুই এগুলো? হ্যাঁ, আজকে সারাদিন ওগুলো ওই কার্ডে চিপকাতে হয় মা। হাতে হাতে লেগেছে? হ্যাঁ, লাগিয়ে দাও, ওখানে লাগিয়ে দাও, চিপকে দাও। আর গত 2-3 দিনের তুলনায় আজকে আমার পায়ের ব্যথাটা অনেকটাই কম আছে। সকালে যখন উঠেছিলাম তখন, মানে ঘুম থেকে যখন উঠলাম তখন একটু ব্যথা করছিল। তারপর যখন হাঁটতে বেরোলাম, আস্তে আস্তে হাঁটা শুরু করলাম, তো দেখলাম যে ঠিক আছে। বাড়িতে এসেও একটু ব্যথা করছিল যখন বসলাম, তবে 2-3 দিন যে অসহ্য ব্যথাটা ছিল সেটা অনেকটাই কমেছে। এখানে এখানে লাগিয়ে দে, এখানে যখন চিপকাচ্ছিস চিপকে দে, চিপকা। হুম, ওটার হবে না, ওটা নষ্ট হয়ে গেছে, ছেড়ে দে ওটা, ছেড়ে দাও। হ্যাঁ, ওটাও হবে না, দেখ চিপকাতে পারিস কিনা। ওগুলো ওই কার্ডটাতে চিপকাতে হয়, কখনো ওই বোর্ডে চিপকাচ্ছিস, কখনো ডোরে। আয়, দুধটুকু খাবি, আয় মা। এখন বাজে 7:15, আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে রেডি করে দিয়েছিলাম। তুলতুল বাবার সাথে ঘুরতে গেছিলো, ঘুরে টুরে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরল। আর আমি সেই ফাঁকে আরও যে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে সন্ধে টন্ধে দিয়ে এই সবে মাত্র উঠলাম। মা কি বাবা? আর আজকে দেখছি নিজে নিজেই ওই র্যাক থেকে ওর বইয়ের ব্যাগটা বের করে পড়তে বসে গেছে। হ্যাঁ মা, এলিফ্যান্ট, হ্যাঁ হাতি। বলো তো হাতি রাজা কাহা চলে, একটু গান একটু শুনিয়ে দাও। হাতি রাজা কাহা চলে বলো। হাতি রাজা কাহা চলে, তারপর সুর হিলাকে বলো। ও দেখো, দাও ওটা, দাও ওটা ফেটে গেছে, আরেকটা বেলুন দেবো তোমাকে, দেব। এখন বাজে 8:20, আর তুলতুলের লেখাপড়ার পর্ব এই সবে মাত্র শেষ হলো। আমার হাতে কিছুটা সময় আছে, তাই ভাবলাম এই র্যাকটা আজকে গুছিয়ে নিই। পুজোর এমনিতে বেশি দেরিও নেই, এগুলো সব গোছগাছও করতে হবে, আর সময় তো পাবো না এরকম, মানে এইভাবেই করতে হবে আমাকে, যখনই করি এরকমভাবেই করতে হবে। মা এগুলো এরকম করে না বাবা, আমি তোকে সামলাবো না এগুলো করবো বল।
যখনই আমি করতে যাব কিছু না কিছু, তুই শুরু করে দিবি তোর কাজ। দেখেছো? এত এলোমেলো হয়ে আছে র্যাকগুলো, একদম তাকানো যাচ্ছে না। এতদিন তো তুলতুলের পরীক্ষা টরীক্ষা ছিল বলে যাই হোক কোনো রকমভাবে কাটাচ্ছিলাম, তো আজকে দেখলাম করেই নি, যখন হাতে কিছুটা সময় আছে। কিন্তু কতক্ষণে যে শেষ করব জানি না। এ তো এর মতন কখনো এটা ধরে টানছে, কখনো ওটা ধরে নিয়ে যাচ্ছে। এই যে এখন সব হারিয়ে যাবে পয়সাগুলো। বাবা রেখে দাও, রেখে দাও, যেখানে ছিল সেখানে রেখে দাও মা। এখন বাজে 9:20, আর এই এতক্ষণ ধরে তিনটে র্যাক ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। সবচেয়ে ওপরের র্যাকটা আর সবচেয়ে নিচের র্যাকটা এখনও ধরিনি, কারণ এই দুটো ধরতে গেলে বেশ ভালো সময় লেগে যাবে। তাহলে আর আজকে রাতে রান্না বান্না হবে না, মানে রান্না বান্না সারতে অনেক রাত হয়ে যাবে, এমনিতেই দেরি হয়ে গেছে। তাই আজকের মতন মোটামুটি এই তিনটে র্যাকই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আবার আগামীকালকে দেখব। আরও আগে হতো, কিন্তু ওই যে তুলতুল একবার এটা নিয়ে দৌড়াচ্ছে, একবার ওটা নিয়ে দৌড়াচ্ছে, একবার এখানে ফেলে দিচ্ছে, এই করছে। যাই হোক, যা জবরজং হয়েছিল সেটা থেকে অনেকটা মানে ঠিকঠাক লাগছে। কবে থেকেই ভাবছি, শুধু পুজো বলে নয়, মানে পুজো আসছে ঘরদোর ঠিক করবো সেই জন্য নয়, কবে অনেক দিন থেকেই ভাবছি যে করব করব, কিন্তু ওই সময় হয়ে ওঠে না। আর এখন যাব রাতে রান্নার দিকে। আজকে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এখন বাজে 10:05, আর এদিকে আমার রাতের রান্না বান্না প্রায় কমপ্লিট। তুলতুলে বাবা ধানির জন্য ভাত করেছি, আর তার সাথে ভেন্ডি ভাজা আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল, আর তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলে বাবা একটু বেরিয়েছেন, উনি ফিরে আসলে মানে যখন খেতে বসবেন তার আগে ডিমের অমলেটটা ভেজে দেবো। আর এখন তুলতুলের জন্য দুধটা গরম করে নিচ্ছি, দুধ রুটিটুকু খাইয়ে দেবো, ধানিকেও খেতে দিয়ে দেবো। মা রাখ, জল নিয়ে খেলিস না বাবা, ঠান্ডা লেগে যাবে। একটা কথা তো শোন। রেখে দাও মা, রেখে দাও মা।
এখন বাজে 11:30, আর তখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10টা 15-20-র মধ্যে ওদের দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর তুলতুলের বাবা আজকে একটু দেরিতেই বাড়ি ফিরেছিলেন, এই 10:30 নাগাদ। তো উনি বাড়ি ফিরে ফ্রেশ হলেন, ততক্ষণে ওনার খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব করে মেডিসিনটা খাইয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে 11টা 11টা 5-এর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। এই 2-3 দিন ধরে দেখছি তুলতুল আবার দুপুরে ঠিকঠাক ঘুমাচ্ছে না। বেশ কিছুদিন আগে এটা হয়েছিল, তখন প্রায় টানা এক সপ্তাহ ও এই 2টো 2:30টায় ঘুমাতো, 3টে 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে যেত। তারপরে আবার ঘুমটা ঠিকঠাক হচ্ছিল কিছুদিন। আবার এই এখন দেখছি 2-3 দিন ধরে এই 2টো 2টো 15-20-তে ঘুমাচ্ছে, আর কোনো দিন 3টে, কোনো দিন 3টে 20, কোনো দিন 3:30 এরকম ঘুম থেকে উঠে যাচ্ছে। আর আজকে থেকে আমি এই ঘরদোর ঝাড়ঝাড়ুড়ি পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা শুরু করে দিলাম, কারণ আমার অনেক সময় লেগে যাবে। এই আজকে 3টে র্যাক করতেই প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল। আর তারপর তুলতুলকে নিয়ে কাজ করা, কখনো এটা ধরে টানছে, কখনো ওটা ধরে নিয়ে চলে যাচ্ছে, কখনো এটা কোথায় ফেলে দিচ্ছে তার ঠিক নেই। আর ওর তো ছোড়া অভ্যাস আছে, যেখানে সেখানে ছুঁড়ে ফেলছে। আজকেই তো অতীব কষ্টে এই 3টে র্যাক আমি মানে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে ঠিকঠাক করে রাখলাম। আর তারপরে শুধু ঘর গোছানো তো নয়, ঘর গোছাতে গেলে তো সময়ের কোনো হিসাব নিকাশ থাকে না। ও 1 ঘন্টা কি মানে সারা দিন লেগে যায়, তবু ঘর গোছানো শেষ হয় না ঝাড়াঝুড়ির কাজ থাকলে। তো যখন যেমন সময় পাবো সেরকমভাবেই করার চেষ্টা করব। তবে তুলতুলের তো এখন 3-4 দিন মতন ছুটি আছে, তাই চেষ্টা করব যে অধিকাংশ ঝাড়াঝুড়িটা সেরে নেওয়ার। কতটুকু পারবো আমি জানি না, তবে চেষ্টা করব। যাই ধরতে যাই না কেন, মানে যেটুকুই করতে যাই না কেন, 1-1.5 ঘন্টার নিচে কোনো কাজই হবে না। কিন্তু ওই 1-1.5 ঘন্টা তুলতুলকে সামলানো, ওটাই একটা বড় ব্যাপার। আজকে তো শুধু এই 3টে র্যাক হলো, এখনও নিচের এই র্যাকটা বাকি আছে, ওপরের সানসেটটা বাকি আছে, তারপর এই আলমারির মাথা টাথা যা আছে এগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে, ফ্যানটা পরিষ্কার করতে হবে। এটা তো শুধু একটা ঘরের কথা বলছি, তারপর ওই ঘর আছে, আরও ওদিকে এদিকে আছে। সেই জন্যই এত তাড়াতাড়ি আমি শুরু করলাম। যদিও পুজোর বেশি দিন বাকি নেই, কিন্তু আমার এগুলো করতে অনেক সময় লেগে যাবে, কারণ টানা তো করতে পারবো না। হয়তো দুদিন করলাম, একদিন বন্ধ থাকলো, আবার একদিন করলাম, দুদিন বন্ধ থাকলো। যখন যেমন সময় পাবো, পরিস্থিতি যেমন হবে সেরকম করতে হবে। গত 2 বছর ধরে এরকম করেই করে যাচ্ছি। দেখি।
আর এবার মশারিটা টাঙাবো, টাঙিয়ে রাতের ওদিকে যে কাজ আছে সেগুলো সব সারবো, ডিনার করব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.